12 দেবতার আশীর্বাদে পূজিত এক গাছ। এই গাছটার বয়স কত?
এটা 200 বছরের উপরে গেছে।
এই যে ইতিহাস শোনালাম, আমার একটু খাওয়াবেন পান?
কইলেন।
পুরো পৃথিবী যখন আধুনিকতার ছোঁয়ায় টালমাটাল, বদলেছে সমাজ, বদলেছে সভ্যতা। আধুনিক বিশ্বের ছোঁয়া লেগেছে প্রত্যন্ত গ্রামেও। কিন্তু আশ্চর্যের বিষয়, এখনো এখানকার সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে এই 200 বছরের পুরনো শিমুল গাছেই নাকি আছে তাদের 12 দেবতার আশীর্বাদ। আমরা এমন এক রহস্যময় গাছের সন্ধান পেয়ে নেছারাবাদ উপজেলা সদর থেকে বানরিপাড়া হয়ে রওনা দেই মালিকান্দা গ্রামের উদ্দেশ্যে। গাছটির কাছে পৌঁছাতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা। কাছাকাছি পৌঁছাতেই চোখ আটকে যায় সেই বাড়ির উঠানে দাঁড়িয়ে থাকা বিশাল শিমুল গাছে। স্থানীয়রা একে বলে পাকর গাছ। বলা হয় এই গাছের নিচে 12 দেবতার বর বা আশীর্বাদ নেমে আসে প্রতিদিন সন্ধ্যায়। মাটির উপর দাঁড়িয়ে থাকা এই গাছ দেখতে যেন এক অদ্ভুত শৈল্পিক গঠন আর সুবিশাল বিস্তৃত জায়গা জুড়ে ডালপালা ছড়িয়ে আছে। গাছের গায়ে জন্মেছে 10 থেকে 12টি বিশাল ফ্যাস বা বউ, যা ওই স্থানীয়দের মতে দেবতাদের আশ্রয়স্থল। স্থানীয়দের আয়োজনে প্রতি বছর পহেলা বৈশাখে বসে এক বিশাল মেলা। বাড়ির প্রবীণ এক লোক বলেন, কাকা আপনার নামটা যদি একটু বলেন।
হরেন সরকার।
আপনার বাড়ি তো এটাই?
হ্যাঁ।
আপনার বয়স কত হবে?
70-75।
এই গাছটার বয়স কত?
এটা 200 বছরের উপরে গেছে।
200 বছরের উপরে। বাহ, ছোটবেলা থেকেই তো গাছটাকে এরকম দেখেছেন।
ব্রিটিশ আমলের আগের গাছ তো, এত ঐতিহ্য বড় হয়ে গেছে।
আমরা যেটা দেখেছি যে এই গাছের পাশেই কিন্তু আপনাদের একটা মন্দির রয়েছে।
হ্যাঁ।
তো এই মন্দিরে আপনারা কি প্রতিদিন পূজা করেন নাকি বছরে একবার করেন?
অনুষ্ঠান করে ওই বৈশাখ মাসে।
বৈশাখ মাসের কোন তারিখে অনুষ্ঠান হয়?
পয়লা বৈশাখ।
এই গাছের সাথে দেবতার কোনো সম্পর্ক আছে এরকম আপনার কাছে মনে হয়?
12 দেবতা আছে।
12 দেবতা, এই গাছে 12 দেবতা আছে, এটি বিশ্বাস করেন বিধায় আপনারা এখানে পূজা অর্চনা করেন।
হ্যাঁ।
এটি কি শুধু আপনার এই দেউরি বাড়ির লোকজনই করে নাকি গ্রামবাসী?
অনুষ্ঠান করে গ্রামে, এমনি সন্ধ্যা পূজা আছে, লোক আছে, বুড়া আছে, বৌদি সে সন্ধ্যা পুজো দেয়।
প্রতিদিন সন্ধ্যা পূজা দেয়।
হ্যাঁ।
এবং বছরে পহেলা বৈশাখে এখানে অনুষ্ঠান।
হ্যাঁ।
তো আপনার বিশ্বাস যে এই গাছে 12 দেবতা আছে? 200 বছরের পুরনো এই গাছটিকে ঘিরে প্রতিদিন সন্ধ্যা হলেই চলে পূজা অর্চনা, ধূপ ধুনো জ্বালানো ও প্রার্থনা। শত বছরের সেই বিশ্বাসে আজও মনে প্রাণে ভক্তরা আসেন এই পাকর গাছের তলায় আশীর্বাদ নিতে। সন্ধ্যা হতে কিছুটা সময় বাকি, তাই ইজি ট্রাভেলস টিম ফাঁকে একটু খুনসুটি করে নিল। কাকি, আপনার ঘর এটা?
মোর এই বাড়ি না বাবা। আইছি জামাই বেরি, এই অসুখ হইছে।
পান কি সবসময় খান? আমার একটু খাওয়াবেন পান?
কইলাম দিন।
আপনি বানাই দেন। চুন দেবেন না? জর্দা দেবেন না?
জর্দা খাই না বাবা।
বরিশাল বিভাগের বানারীপাড়া উপজেলার সৈয়দকাঠি ইউনিয়নের মালিকান্দা গ্রামের এই দেউরি বাড়ির থেকে সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভ্রমণ গল্পে। ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য, এই সব কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম।